আজ তোমাদের বলি এই সুন্দর শাখা বাঁধানোর কালেকশন, তার সাথে একটা ইম্পর্টেন্ট ডিটেলসে আলোচনা করব। প্রথমে বলি, এই যে শাখা বাঁধানোগুলো দেখতে পাচ্ছ, এগুলোর ওয়েট কিন্তু নশো আশি থেকে এক গ্রামের মধ্যে আসবে তিন জোড়া শাখা বাঁধানোর ওয়েট, এবং এগুলোর প্রাইস কিন্তু বারো থেকে তেরো হাজারের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি আসবে। তো এগুলো কিন্তু প্লেন একটা লাইনের উপর রয়েছে, খুব সুন্দর কালেকশন। যারা খুব ক্লোজ আত্মীয়র বিয়ে এবং সোনার জিনিস মাস্ট দেওয়া, তাদের জন্য কিন্তু এই পকেট ফ্রেন্ডলি শাখা বাঁধানো রয়েছে। এবার আসি আরেকটা কথায়। আমি প্রত্যেকটা ভিডিও একটা কথা মেনশন করে থাকি, তোমরা যেদিন বুক করবে সেই দিনকার রেট হিসাবে। কিছুদিন ধরে আমি যাবৎ একটা জিনিস নোটিস করছি, মানে আমার কাছে এই কথাটা আসছে যে আমার ভিডিও থেকে অনেকেই যারা কেনাকাটি করতে গিয়েছেন এবং তারা নাকি একটা কথাই বলে থাকেন, যখন তাদেরকে সেই রেট হিসাবে যখন যে জিনিসগুলো প্রোডাক্টগুলো তারা পারচেস করছে তখন দেওয়া হয়, তখন তারা বলে থাকে যে আমার ভিডিও চালিয়ে বলে যে ওই তো অমুক দাম বলে রেখেছে। তাই আমি তাদের একটা কথাই বলবো, গোল্ডের জিনিস কিন্তু কখনোই এক দামের রেট থাকে না। আজ যেটা তিয়াত্তর হাজারের চলছে সেটা কিন্তু কালকে উনসত্তর হতে পারে, আবার আশিও হতে পারে। তাই রেটের উপর কিন্তু সোনার দাম আপ ডাউন করবেই। আমি যেদিন ভিডিও করছি সেই দিনকার কত রেট থাকছে তার উপরে আমি তোমাদের দাম বেসিক্যালি বলে থাকি, এবং তোমাদের কাছে ভিডিওটা কবে পৌঁছাচ্ছে সেটার উপর কিন্তু আবার দাম থাকে। তাই অবশ্যই এই কথাটা মাথায় রেখো, প্লিজ আমার ভিডিওটাকে উল্টোভাবে ধরো না।